আজ আমরা দাওয়াত খাওয়ার জন্য সম্রাট মামার বাড়ি চলে যাব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মিমের সামনে আমার শিফামা দাঁড়িয়ে আছে, তো ইনি রেডি হয়ে বের হয়ে গেল। মিমারও রেডি হওয়া শেষ, আমাদের গাড়ি চলে আসছে। তো সবাই রেডি হয়ে বের হয়ে গেল ঘর থেকে। তো দেখেন কি একটা অবস্থা, ঘরের সামনে একটা কুকুর শুয়ে আছে। তো আমার শিফামা তো কুকুরটা দেখে ভয় পেয়ে গেল, বলতেছিল যে মা দেখো, মানে আমাকে বোঝাচ্ছে যে কুকুর এটা নাকি বাও, ও বলে বাও কুকুরকে। তো এই যে সবাই চলে যাচ্ছে, মিম, কাকি, তারপর আমার মা, এ নিয়ে আমার শিফা মা। তো বাবা যাবে না, বাবা আমাদেরকে গাড়িতে উঠাই দিয়ে চলে আসবে বাড়িতে। তো রাস্তার ভিতরে চলে আসছে অটো। তো আমার এই যে শিফা মা দাঁড়িয়ে আছে আমার জন্য, ও মা ছাড়া যাবে না তার জন্য দাঁড়িয়ে আছে। তো দেখেন কুকুরটা আমাদের সাথেও চলে যাচ্ছে, রাস্তার ভিতরে চলে আসলো। যেই দেখছে আমরা চলে যাচ্ছি, আমাদের পাশে কুকুরও চলে আসছে। তো দেখেন কোন বিশাল বড় একটা পুকুর। তো এটাতে যে খাবার দিচ্ছে কাকা, মানে এটা মাচা বলে, মাচার উপর বসে। আপনারাই কি বলেন সবাই কমেন্ট করে জানাবেন, আমরা এটাকে বলি মাচা। তো এই যে মিম শিফা মাকে অটোতে উঠাই দিল, ইনি বসে আছে। তো ওকে বলতাছিলাম চাপতেও বলতাছিল না ভাবি তুমি সাইডে চলে আসো, আমি আয়রাকে কোলে নিয়ে মাঝে বসবো। তো আমি শিফা মাকে নিয়ে সাইডে বসবো আর মিম আরেক সাইডে বসবে। তো এই যে চলে যাচ্ছি অটো করে। তো বড় অটো পাচ্ছি না, কি আর করার, ছোট অটো দিয়েই চলে যাচ্ছি। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজ ভিডিওটা লং হয়ে গেল, ছয় মিনিটের ভিডিও। তো আমার বেশিরভাগই ভিডিও দুই মিনিট তিন মিনিটের হয়। তো আজ যেহেতু বেড়াতে যাচ্ছি একটু লং ভিডিও হয়ে গেল, তো ভাবলাম যে লং ভিডিওই আজ ছাড়ি। তো আমাদের অনেক ইদানিং দাওয়াত পড়ছে, দাওয়াতের উপর দাওয়াত খালি। কিছুদিন আগে একটা বিয়ে দাওয়াত খেয়ে আসছি, এখন খাবো।
তো মামার মেয়ের জন্মদিনের উপলক্ষে আমাদের দাওয়াত করে দিয়ে গেছে কিছুদিন আগে। তো আজ চলে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। তো সিয়াম আগেই চলে গিয়েছে হুন্ডা করে। তো বলতাছিল যে ভাবি তোমরা পরে আইসো, আমি চলে যাই, ওর কিছু কেনাকাটা আছে তার জন্য আর কি, ও আগেই চলে গিয়েছে।
তো মাঝ পথে এমন একটা মজার কাহিনী হয়েছে কি, তো একটা ছেলে হুন্ডা করে যাচ্ছে রাস্তার পাশ দিয়ে। তো কিছুক্ষণ পর পরই হুন্ডাটা মাঝে মাঝে থামাচ্ছে, পাঁচ মিনিট পর পরই হুন্ডা থামাচ্ছে। তো এনি আর মিম এই জিনিসটা খেয়াল করেছে, বলতাছিল যে ছেলেটার হুন্ডাটা নাকি খারাপ হয়ে গিয়েছে। তো মিম বলতাছিল না, কোনো একটা উদ্দেশ্য আছে, তার জন্য ছেলেটা হুন্ডাটা কিছুক্ষণ পর পর থামাচ্ছে। তো এটা নিয়ে আমরা খুবই দুষ্টামি করেছিলাম। তো মা বলতাছিল, যেই মার কাছে পড়ে গিয়েছে থামাচ্ছিল, তো মা বলতাছিল যে তেল কি শেষ হয়ে গিয়েছে, ছেলেটাকে জিজ্ঞাসা করতেছিল। তারপর আবার কিছুক্ষণ পর আবার সামনে পড়লো, তারপর ছেলেটা আমাদের টাটা দিয়ে চলে গেল, যে বললো যে মানে আর মজা করবে না, চলে গেল টাটা দিয়ে। তো এই যে দেখেন কত সুন্দর সরষা ফুল। তো আমি আর মিম দেখে তো অবাক, এত সুন্দর ফুল ফুটে আছে জমির ভিতরে। তো মিম বলতাছিল যে ভাবি দেখো এই এই পাশ দিয়ে অনেক ফুল, তো আবার অন্য পাশ দিয়ে অনেক ফুল। তো এরকম এক সাইড দিয়ে তাকালে আরেক সাইড দিয়ে দেখে অনেক সুন্দর ফুল, সর্ষে ফুল। তো অনেক বছর পর দেখা হলো সর্ষে ফুলের ফুলগুলা। তো এই আর কি। তো মিম বলতাছিল যে মজা করে যে ভাবি চলো ছবি তুলে আসি। তো এখন কি আর সম্ভব গাড়ি থামিয়ে গিয়ে ছবি তোলা। তো এই যে ছেলেটা হুন্ডা থামিয়ে হাসতেছিল, তো আমরাও হাসতেছিলাম। কাকি বলতাছিল যে ছেলেটার কোনো একটা সমস্যা, মিম বলতাছিল না মা, ছেলেটা ইচ্ছা করে এরকম করতেছিল। তো আমরা এটা নিয়ে অনেক মজা করেছি। শাশুড়ি মা, দুই শাশুড়ি মা, ননদ, ভাবি মিলে সবাই হুন্ডা অটো ভিতরে। তো এনি বলতাছিল যে যদি ভাগে ভাগে আসতাম এত মজা করতে পারতাম, একসাথে আসনে এত মজা করতে পারছি। তো আসলে কি একসাথে সবাই কোথাও গেলে বা একসাথে খাওয়া দাওয়া যাই করি না কেন অনেক মজা হয় সবাই একসাথে মিলেমিশে করলে। তো এদিকের রাস্তাটা এত সুন্দর কি বলবো, ভাঙাচুরা কিছুই নেই একদম। তো এই যে কথা বলতে বলতে চলে আসলাম মামার বাড়ি। তো আমার শিফা মা তো দৌড়, ওর এমন একটা দৌড় দিয়েছে, ওর বুবুরা চলে গিয়েছে। তো আমাকে আবার ডাকছে আমার শিফা মা। তো আমরা কি খাওয়া দাওয়া করব আজকের ভিডিওতে আর দেখাবো না, আপনারা পার্ট টুতে দেখতে পাবেন। আমার সম্পূর্ণ সে আরও ভিডিও আছে, ওই ভিডিওটা দিব পরে। আজ এই পর্যন্তই ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।